আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের ৩০০ আসনে দলীয় প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। আজ প্রকাশ করা হলো বিএনপির জরিপে খুলনা বিভাগের গুডবুকে আছেন বিএনপির যেসব প্রার্থী। মেহেরপুর-১ আসনে জেলার সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ অরুণ, মেহেরপুর-২ আসনে জেলা সভাপতি জাবেদ মাসুম মিল্টন ও সাবেক এমপি আমজাদ হোসেন, কুষ্টিয়া-১ আসনে জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজা আহমেদ বাচ্চু মোল্লা, কুষ্টিয়া-২ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার রাগিবুর রউফ চৌধুরী। জোটবদ্ধ নির্বাচন হলে এখানে জাপার একাংশের মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিংকন মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। কুষ্টিয়া-৩ আসনে বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাবুদ্দিন, কুষ্টিয়া-৪ আসনে bnp চেয়ারপারসনের উপদেষ্টা মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা-১ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চুয়াডাঙ্গা-২ আসনে বিএনপির কেন্দ্রীয় উপাধ্যক্ষ মাহমুদ হাসান খান লাবু, সাতক্ষীরা-১ আসনে বিএনপির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা-২ আসনে জেলা আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, সাতক্ষীরা-৩ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য ডাক্তার শহীদুল আলম, সাতক্ষীরা-৪ আসনে সাবেক এমপি কাজী আলাউদ্দিন, খুলনা-১ আসনে জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলী এজাজ খান, খুলনা-২ আসনে সাবেক এমপি নজরুল ইসলাম মঞ্জু, খুলনা-৩ আসনে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল একক প্রার্থী, খুলনা-৪ আসনে বিএনপির তথ্য সম্পাদক azizul bari helal, খুলনা-৫ আসনে সাবেক এমপি আলী আসগার লবি দলের শীর্ষ নেতৃত্বের অনুমোদন নিয়ে গণসংযোগ করছেন ও তিনিই হতে যাচ্ছেন ধানের শীষের একমাত্র প্রার্থী। খুলনা-৬ আসনে জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। ঝিনাইদহ-১ আসনে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামানের মনোনয়ন অনেকটাই নিশ্চিত। তবে বিএনপির খুলনা বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডুও শক্তিশালী প্রার্থী। ঝিনাইদহ-২ আসনে এম এ মজিদ, সাবেক এমপি মশিউরের ছেলে ইব্রাহিম বাবু। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে মনোনয়ন পেতে পারেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঝিনাইদহ-৩ আসনে বিএনপির সহ তথ্য ও গবেষণা সম্পাদক আমিরুজ্জামান শিমুল, সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও কণ্ঠশিল্পী মনির খান। ঝিনাইদহ-৪ আসনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। যশোর-১ আসনে বিএনপির কেন্দ্রীয় নেতা মফিকুল হাসান তৃপ্তি। যশোর-২ আসনে জেলা bnp নেতা ও যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান। যশোর-৩ আসনে বিএনপির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। যশোর-৪ আসনে কৃষক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব। যশোর-৫ আসনে বিএনপির উপজেলা সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল। যশোর-৬ আসনে ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণ। মাগুরা-১ আসনে বিএনপির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আলী। মাগুরা-২ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। নড়াইল-১ আসনে জেলা সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। নড়াইল-২ আসনে জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে এনপিপি চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি।
২০১৮ সালেও তিনি এ আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। বাগেরহাট-১ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য এস.এম. মুজিবুর রহমান। বাগেরহাট-২ আসনে সাবেক এমপি AHM Selim. বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে নতুন করে যোগাযোগ থাকায় তিনি সবার পছন্দের প্রার্থী। বাগেরহাট-৩ আসনে বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান। বাগেরহাট-৪ আসনে জেলা নেতা কাজী খায়রুজ্জামান শিপন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আপনাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।